আমি এখন যে জায়গাটিতে এসেছি এখানে হাফিজুর রহমান সিদ্দিকী, যিনি ইসলামিক একজন বক্তা, তিনি হেলিকপ্টার দিয়ে আসছেন এবং আমি আমাদের যে DJI air three S ড্রোনটি রয়েছে সেটা দিয়ে হেলিকপ্টারের একটা শট নিব। সেই ভিডিওর জন্য দীর্ঘ সময় ধরে এখানে অপেক্ষা করছি। তো অবশেষে উনি আসলেন এবং আমাদের DJI air three S drone দিয়ে কী ধরনের অসাধারণ একটি ভিডিও হয়েছে জাস্ট আপনারা একটু দেখতে থাকুন। তো বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন যে DJI air three S দিয়ে পাখির চোখে কেমন দেখা যাচ্ছে হেলিকপ্টার এবং মানুষের যে সমাগম। তবে এই সমস্ত ড্রোন উড়াতে অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে, বিশেষ করে হেলিকপ্টারটি যখন আকাশে ওড়াও অবস্থায় থাকবে তখন কিন্তু ভুলেও আপনার ড্রোনটি ফ্লাই করবেন না। এই ক্ষেত্রে কিন্তু মারাত্মক কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। কারণ হলো যে হেলিকপ্টারটি যখন থাকে সেটি আসলে কোথায় কোন পজিশনে যায় সেটার কোনো ঠিক থাকে না এবং আপনার যে DJI ড্রোনটি রয়েছে সেটা আপনার কন্ট্রোলে নাও থাকতে পারে। কোনো কারণে যদি হেলিকপ্টারের পাখার সাথে ড্রোনটি বাড়ি খায় সেই ক্ষেত্রে কিন্তু অনেক বড় দুর্ঘটনা ঘটতে পারে। তাই অবশ্যই সতর্ক থাকবেন। আমি ড্রোনটি তখনই ফ্লাই করেছি যখন এই হেলিকপ্টারটি মাঠে এসে ল্যান্ড করেছে, তারপরে আমি আমার সেফটি রেখে নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে তবেই কিন্তু এই ড্রোনটি কিন্তু ফ্লাই করেছি। তো বন্ধুরা, এই ভিডিওটি মূলত আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।